বয়স বাড়লে শরীর দুর্বল হয়, চলাফেরা কঠিন হয়ে ওঠে। কিন্তু মানবিক সহায়তা যদি পাশে থাকে, তাহলে সীমাবদ্ধতা আর বাধা হয়ে দাঁড়ায় না। ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের মানবিক লক্ষ্য বয়স্ক মানুষের গতিশীলতা নিশ্চিতকরণ। সেই লক্ষ্যেই সম্প্রতি আয়োজিত হল এই হাঁটার ছড়ি বিতরণ কর্মসূচি। ফাউন্ডেশনের সম্মানিত প্রতিষ্ঠাতা ও উপদেষ্টাবৃন্দ জনাব গোলাম মর্তুজা এবং জনাব জহিরুল ইসলামের উপস্থিতিতে বয়স্কদের হাতে তুলে দেন সহায়ক হাঁটার লাঠি, যা তাদের স্বাধীনতার প্রতীক। এই হাঁটার লাঠিগুলো শুধু একটি উপকরণ নয়, এগুলো তাদের সাহস, ভরসা ও নতুন করে পথ চলার শক্তি। ফাউন্ডেশনের সম্মানিত প্রতিষ্ঠাতা ও উপদেষ্টা জনাব গোলাম মর্তুজা বলেন,
আসলে ধন্যবাদ। প্রথমে হলো যে আসলে প্রতিবেশী হকটা হলো সবচেয়ে বড়, এবং আল্লাহ রাসূলের ভয় ছিল যে প্রতিবেশী নিজেদের আত্মীয় হয়ে যায় কিনা, এরকম একটা ব্যাপার ছিল। যে জিবরাইল আলাইহিস সালাম যখন আল্লাহ রাসূলের কাছে আসতেন, বারবার এই প্রতিবেশীর ব্যাপারে আল্লাহ রাসূলকে বলতেন। তো এই জন্য প্রতিবেশীর যে হক আছে, আমরা মনে করি যে আমাদের বাড়ির মানুষের প্রথম হক, তারপরে বাইরে। এই জন্য আমাদের আজকের এই আয়োজন বা আমরা এই ক্যাম্পেইন শুরু করেছি। আমি মনে করি যে বয়স্ক হলে মানুষের যে প্রবলেম হয়, যে কমনলি বাংলাদেশি মানুষ যে প্রবলেমগুলোতে মানে সাফার করে, যেমন হাই ব্লাড প্রেশার, তারপর ডায়াবেটিস এবং হার্টের প্রবলেম নিয়ে থাকে। ওই সময় যদি আসলে সরাসরি যদি স্টিক সহ বা হাঁটতে না পারে প্রপারলি, অথবা কোনো ঘুরানি হয়, পড়ে যায় যদি, তখন মানুষ প্যারালাইজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, অথবা আজীবনের জন্য মেন্টালি বা ড্যামেজ হয়ে যায় ব্রেইন। আমরা চাই যে আসলে এই মানুষগুলোকে সহযোগিতা করার জন্য যতটুকু সম্ভব। আর এই লাঠির মাধ্যমে ওনারা ওনাদের এই দুনিয়াতে ওনাদের আল্লাহ তো যতটুকু হায়াত দেয়, যাতে ভালো করে চলতে পারে, দুনিয়ার সৌন্দর্য দেখতে পারে, চলাফেরা মুভমেন্ট করতে পারে। এই জন্য আমার এটা একটা গ্রেট অপরচুনিটি। আমরা ইনশাল্লাহ এই ক্যাম্পেইনটা আজকে এখান থেকে শুরু করলাম। এখন আমরা আস্তে আস্তে বিভিন্ন মসজিদে মসজিদে আমরা এই ক্যাম্পেইনের মাধ্যমে ইনশাল্লাহ অধিক সংখ্যক বয়স্কদেরকে আমরা আমাদের ক্যাম্পেইনের সাথে যুক্ত করব।
এই দৃষ্টান্তমূলক উদ্যোগ প্রমাণ করে ফাউন্ডেশনটি কেবল সাহায্যই করে না, মানুষের মর্যাদাকে সবচেয়ে বেশি মূল্য দেয়। এছাড়াও ফাউন্ডেশনের সম্মানিত প্রতিষ্ঠাতা ও উপদেষ্টা জনাব জহিরুল ইসলাম বলেন,
আলহামদুলিল্লাহ, আপনি দেখেন আমরা যে কোনো জিনিস প্রথমে স্টার্ট করি বাড়ি থেকে স্টার্ট করি। আলহামদুলিল্লাহ, এটা আর মেন কথা হচ্ছে আমাদের চাচা আমরা এখান থেকেই আমাদের উঠা, এই ওনাদের সাথে আমাদের চলাফেরা, আমরা এখানে বড় হয়েছি। তো আমরা আজকে এই মুরব্বীদের জন্য একটা স্টিক, এটা স্টিকটা বড় কথা নয়, বাট আমরা ওনাদেরকে দিয়ে এই একটা অবমুক্ত করেছি এই জন্য যেন বিসমিল্লাহ পড়ে ওনারাই এটার অ্যাম্বাসেডর হইতে পারে, ওনারাই যেন সব জায়গায় গিয়ে এটা দিতে পারে। আলহামদুলিল্লাহ, তো আলহামদুলিল্লাহ আজকে আমি খুশি যে আমাদের মুরব্বীদেরকে একসাথে পাওয়া এবং বাড়ি থেকে স্টার্ট করছি।
এটা ভাষা প্রকাশ করার মতো না। খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ।
এই সহায়তা বয়স্কদের স্বনির্ভরতা ও গতিশীলতা নিশ্চিত করবে। আমরা চলব, সবাই চলব। ফাউন্ডেশন প্রতিটি মানুষের জীবনকে আরও স্বাধীন করতে বদ্ধপরিকর। মানবিকতার হাত ধরে বয়স্কদের নতুন পথ চলা।